নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার Misti aalap porichoy পরিবারের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল মঙ্গলবার, আর এখন সকাল ওই আটটা মতো বাজে। তো হাজব্যান্ড কাজে বেরোবে, তাই সকাল সকাল একটু গরম ভাত, আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দিয়েই তার ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। আর সোনা আজকে প্র্যাকটিসে গেছে, সাড়ে আটটার মধ্যে বাড়িতে আসার কথা। এসে একটু ফ্রেশ হয়ে টিফিন খেয়ে তারপরে যাবে টিউশনে। তার আগে একটু তরকারি বানিয়ে নিচ্ছি। আজকে এখন সকালবেলা ফুলকপি আলুর তরকারিটা আগে বানিয়ে নেব। আর যেহেতু আজকে চিকেন হওয়ার কথা আছে, সেই জন্য আর বিশেষ কিছু রান্না করব না। আলু ভাজাটা যেটুকু করেছিলাম হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, তো আসার আগে ফুলকপি আলুর তরকারিটা করে নিচ্ছি। আলু ভেজে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, আর এখন ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, তো এখন এটাকে একটু ভেজে নেব। আর গতকাল অর্থাৎ সোমবার থেকে আমাদের এখানে কার্তিক পুজো শুরু হয়ে গেছে, আমাদের কাছেই বাঁশবেড়িয়া। তো আমরা প্রত্যেক বছরই যাই কার্তিক পুজো দেখতে, তো এবছরও যাওয়ার কথা আছে।
এখনো আসছে না খেলে। ওকে বলে দিলাম যে সাড়ে আটটা থেকে পড়া, চলে আসবি।
তবে যেটা বলছিলাম সেই কথায় ফিরে যাই। হ্যাঁ, সোমবার কার্তিক পুজো শুরু হয়েছে। আমাদের সোমবার যাওয়ার কথাই ছিল, কিন্তু সারাদিনের ক্লান্তিতে আর ভালো লাগছিল না। কাজকর্ম করার পর ওই বিকেলের দিকে একটু রেস্ট না নিলে সত্যি আর ভালো লাগছিল না, তাই গতকাল আর যাইনি। তবে আজকে মনে হচ্ছে যেতেই হবে, কারণ সোনা না হলে বায়না করবে। যাই হোক, আপনাদের সঙ্গে গল্পে গল্পে এখানে মশলাটা আমার কষানো প্রায় হয়ে গেছে। তো একটা টমেটো গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম।
তাড়াতাড়ি করো এবার, অনেক টাইম হয়ে গেছে কিন্তু।
আর এই তো বন্ধুরা, সোনার কথা বলতে বলতে সোনা চলে এসেছে। আর এখানে তরকারিটা আমার প্রায় হয়েই গেছে, মশলা কষিয়ে নিলাম। আর তার মধ্যে এখন এই যে সেদ্ধ করা ফুলকপি আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন জল দিয়ে দিলাম, তো ফুটে উঠেছে। এখন ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নেবো, ব্যাস তাহলেই রেডি আমার ফুলকপি আলুর তরকারি। তো ওকে বলেছি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিতে। গরমকালে এই সময় এসে স্নান করে নিত একেবারে, তবে এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে তো তাই খেলে এসে সঙ্গে সঙ্গে স্নানটা করতে বারণ করছি। তো টিউশন থেকে আসুক, তারপরে বেলা করেই স্নানটা করবে। তো একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। আর এই যে ওর জন্য ভাতটা বেড়ে নিয়েছি, চলুন ওকে ভাতটা দিয়ে দিই। এটা খেয়ে ও তারপরে দাদুর কাছে যাবে টিউশনে।
হ্যাঁ আসো।
সোনাও বেরিয়ে গেছে টিউশনে আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে তার কাজে। তো এখন আমি নিজের টিফিনটা করে নেবো, তারপরে সংসারের আরও কাজকর্মগুলো সেরে নেবো। তো গতকাল রাতে রুটি করেছিলাম আর একটু আলু চচ্চড়ি করেছিলাম, তো সেটা একটু পড়ে আছে। তো একটু আলু চচ্চড়ি একটু চানাচুর দিয়ে মুড়িটা মেখে নেবো, আর দিচ্ছি একটু সর্ষের তেল। তো এটা খেয়ে নিয়ে তারপরে আমি সংসারের কাজকর্মে হাত দেবো, কারণ একবার যদি কাজে হাত দিই তারপরে আর খাওয়ার কথা মনে থাকবে না, মনে হবে এই কাজটা সারি ও কাজটা সারি তারপরে খাবো। আর এই করতে করতে বেলা এগারোটা হয়ে যায়, আর এটা প্রতিনিয়তই হয়ে যাচ্ছে, যেটা কি ঠিক নয়। তো যাই হোক, আমি ভাবলাম তাহলে খাবারটা খেয়ে নিই, তারপরে কাজগুলোতে হাত দেবো, কারণ নিজের খেয়াল তো আমাদের নিজেদেরই রাখতে হবে। কারণ শরীর যদি অসুস্থ হয়ে পড়ে একবার, তার ফল ভোগ করতে হবে আমাকেই, কষ্টও ভোগ করবো আমি। হ্যাঁ, আমার কাছের মানুষগুলো যারা আছে তাদের কাজকর্মের ব্যাঘাত ঘটবে, তাদের হয়তো ঠিকঠাক মতো কাজে যেতে পারবে না বাড়িতে আমার মানে সেবা করতে করতে। তার চাইতে নিজের খেয়াল নিজে রাখাই ভালো। তো সময় মতো টিফিনটা খেয়ে নিলাম। আর এখন সারাদিন তো কাজকর্ম পড়েই আছে। তো বাসি ঘরটা শুধুমাত্র ঝাড় দিতে পেরেছিলাম, বিছানাটা গোছাতে পারিনি, তো সেই কারণে চলে আসলাম। এখন এই বাসি বিছানাটা ঝেড়ে নিয়ে সব ঘরদোর মুছে নেব। আসলে আমাদের ঘরের মধ্যে বিছানাটা এত বড় একটা জায়গা নিয়ে থাকে যে এইটা যদি অগোছালো থাকে মনে হয় যেন ঘরটা পুরোটাই অগোছালো, তাই না? তাই বিছানাটা যদি একটু পরিপাটি করে গোছানো থাকে তাহলে ঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো মনে হয়। ওদিককার রুমটা ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে আসলাম এ ঘরে। আর এ ঘরে এসে এদিকে বেশ কিছু জামা কাপড় পরে আছে, গতকাল কেচেছিলাম, তো সেগুলো আর ভাঁজ করা হয়নি। এর মধ্যে বিছানার চাদর আছে, হাজব্যান্ডের জামা প্যান্ট আছে, সোনার কিছু আছে, আমার কয়েকটা নাইটি আছে। তো এইগুলো এখন একটু ভাঁজ করে নিচ্ছি, কালকে আর একদমই ভালো লাগছিল না, তাই এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিয়ে তারপরে বিছানাটাও টান টান করে এই ঘরটাকে একটু পরিপাটি করে নেবো, আর সেই সঙ্গে ঝাঁটও দিয়ে নেবো। তবে এই ঘরটা আজকে আর মুছবো না। আচ্ছা, এবার আপনারা বলুন তো আমার ব্লগগুলি আপনাদের কেমন লাগে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সমস্ত জামা কাপড়গুলো তো ভাঁজ করে নিয়েছি, আর বিছানাটাও একটু ঝেড়ে নিচ্ছি, কারণ এই ঘরটা না থাকলেও সবসময় যেন একটা হালকা ধুলোর আস্তরণ তো পড়তেই থাকে। আর কাছেই আমাদের এখানে ইটভাটা আছে, এই শীতের দিকে না এই ধুলো উঠলে আরও বেশি পরিমাণে বোঝা যায়, জানালার ওপরে বা দরজার ওপরে দেখা যায় কি একটা ধুলোর আস্তরণ জমে যায়। তাই সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এগুলো বেশ ভালো থাকে, নইলে পরে এমনভাবে দাগ হয়ে বসে যায় যে খুব বাজে দেখায়।
তো এই তো বন্ধুরা, এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে হারমোনিয়ামটা আমি কিনেছিলাম, এটা একটা সেকেন্ড হ্যান্ড হারমোনিয়াম, তো পড়েই আছে, ব্যবহার না করলে বা চর্চা না করলে জিনিসটা তো পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। তো এটা কেনা হয়েছিল মায়ের গানের জন্য, যে শ্রীমাতাজির গানগুলো মাঝে মধ্যে বাড়িতে যদি একটু প্র্যাকটিস করি তো একটা হারমোনিয়াম থাকলে ভালো হয়, সেই জন্যই কেনা। কিন্তু আসলে কী হয়, সারাদিনের এত ব্যস্ততার পর ওই হারমোনিয়াম নিয়ে আলাদা করে আর বসার সময় হয় না। যদি একজন টিউটার থাকতেন বা কোনো একটা চাপ থাকতো যে আমাকে এটা করতেই হবে, তাহলে হয়তো ওটা নিয়েও একটু বসা হতো। তো সেরকম একটা চিন্তাভাবনা আছে, দেখা যাক যদি সেরকম কিছুটা হয় বা করি তাহলে অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওই রুমটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসলাম এখন ঠাকুর ঘরে। তো এটাও এখন ঝাড় দিয়ে তারপরে এই ঘরটা তো অবশ্যই মুছে নেব। অন্যান্য ঘরগুলো প্রতিদিন মুছি বা না মুছি, ঠাকুর ঘরটা তো প্রতিদিনই মুছে নিতে হয়। তো আগে প্রথমে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা একটু মুছেও নেব। আপনারা তো প্রায় কম বেশি সকলেই জানেন বাঁশবেড়িয়ার কার্তিক পুজো ভীষণই নাম করা। তো আগেই তো বললাম আজকে বিকেলে একটু ওখানে যাওয়ার কথা আছে, আর সেই জন্যই চেষ্টা করছি সংসারের কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে রেস্ট নিতে। না হলে এই কাজকর্ম করতে করতে দিন কোথা দিয়ে শেষ হয়ে যাচ্ছে, এমনিতেই ছোটোবেলা তার বুঝতে পারছি না। আর খেয়ে দিয়ে একটু যদি রেস্ট নিতে না পারি তারপরে বিকেলে আর কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে না। আর আমি না গেলে হাজব্যান্ডও যেমন রাগ করবে, সোনাও তেমনি রাগ করবে, মানে আমাকে নিয়ে ওরা যাবেই, আমাকে ছাড়া যাবে না। তো আমিও চেষ্টা করছি সেটাই, যে তাড়াতাড়ি যাতে একটু রেস্ট নিতে পারি। তো এই তো বন্ধুরা, ওখানে ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে একেবারে স্নান করে চলে এলাম। আর এখন যাব ঠাকুর ঘরে, তবে তার আগে একটু সিঁদুর পরে নিচ্ছি আর মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়েছি, হাতে পায়ে একটু তেল দিয়েছি, কারণ শীতকাল, এই কাজগুলো তো করে নিতেই হবে, নালে হাত পা মুখ ভীষণ টানে। তো তার আগে ভাতটা বসিয়ে আমি স্নানে গেছিলাম, তো ভাতটা প্রায় হয়েই এসেছে, তো এটাকে নামিয়ে নিই, তারপরে যাব ঠাকুর ঘরে। আর আজকে রান্নাবান্না সেরকম খুব একটা চাপ নেই, কারণ সকালবেলা তো ফুলকপি আলুর তরকারি করেছিলাম, ওটাও একটু পড়ে আছে। আর এখন ভাত বানিয়ে নিলাম। আর ওই যে বললাম আজকে চিকেন হবে, তো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। আর আমি স্নানে যাওয়ার আগে চিকেনের জন্য সমস্ত মশলাপাতি কেটে বেটে রেডি করে গুছিয়ে তারপরে স্নানে গেছি। তাই এখন ভাতটা নামিয়ে নিলাম আর পুজো দিয়ে এসে চিকেনটা রান্না করে নেব।
পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে বেশি ফুল পাইনি, একদম কম ফুল। তো যাই হোক, যেমন যেদিন হবে আর কি করা যাবে। তো এবার ভাত তো নামিয়ে রেখে এসেছি পুজো দেওয়ার আগে, এখন গিয়ে চিকেনটা রান্না করবো। আজকে শুধু চিকেন হবে, আর সকালবেলা যে ফুলকপি আলুর তরকারিটা করেছি, আর কিছু রান্না করবো না। বেলা এখন একটা বাজে। তো সোনা তো ঘুমোচ্ছে, ও টিউশন থেকে এসে স্নান টান করে ঘুমোচ্ছে এখন। ওকে এখন ডাকবো না, চিকেনটা হয়ে যাক তারপর ওকে ডাকবো।
এই যে বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর চিকেনের জন্য সমস্ত মশলা আমি এখানে গুছিয়ে রেখে গেছি। এখানে বাটা পেঁয়াজ আছে, জিরে আদা টমেটো পেস্ট আছে, তারপর গোটা গরম মশলা আছে। চিকেনটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি সমস্তটাই, কিছুটা কুচনো পেঁয়াজ, কিছুটা বাটা পেঁয়াজ, তার সঙ্গে আছে একটু তেঁতুল যেটাকে ভিজিয়ে রেখে গেছি, তো এটাও লাগবে। তো প্রথমে কড়া গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর এখন গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা। তো এটা গরম হয়ে যাওয়ার পর এবার গোটা গরম মশলা যেগুলো আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, এগুলো দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। আর তারপরে এখানে দেওয়ার কথা ছিল কুচনো পেঁয়াজ, কিন্তু আমার হড়বড়িতে একটু ভুল হয়ে গেছে, কুচনো পেঁয়াজের বদলে বাটা পেঁয়াজ দিয়ে ফেলেছি। যাই হোক অসুবিধা নেই, পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়েছে, তার মধ্যে এখন ওই চিকেনের পিসগুলো দিয়ে নিচ্ছি। এটা একটু হালকা করে ভেজে নেব, তাহলে কী হবে এর ভেতরে জলটা আর থাকবে না, আর এই চিকেনটা খেতে বেশ স্বাদও হয়। চিকেনগুলো লাল লাল করে ভেজে নিয়ে প্রথমে তুলে নিয়েছিলাম, তারপরে ওই যে জিরে আদা টমেটো রসুনের যে পেস্ট ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি এই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে এটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে মশলাটা কষাচ্ছিলাম, আর দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে। আর তারপরে এবার ওই যে ভেজে রেখে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে দিয়ে, তো সেটাও এখন এর সঙ্গে অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো নামানোর আগে গরম মশলা দেব, আর দিয়ে দেবো ওই যে তেঁতুলটা যেটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেই তেঁতুলের কাঁধটা আমি বার করে নেবো। এই যে একটা বাটিতে দেখছেন তো, খুব ভালো করে এটাকে হাত দিয়ে কচলে নিচ্ছি। তো এইভাবে তেঁতুলের যে কাঁধটা বার করে নিয়ে এখন ওই মিশিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। তো এই যে একদম ফাইনাল লুক আপনাদের দেখিয়ে দিলাম, এর মাঝে আর ভিডিও শ্যুট করতে পারিনি। এখন বেলা পৌনে তিনটে, অনেকক্ষণই রান্নাবান্না হয়ে গেছিলো, কিন্তু সোনাও ঘুম থেকে উঠছিল না আর হাজব্যান্ডও বাড়ি আসছিল না, ওই জন্য একা একা আর খাইনি। টুকটাক কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরেছি। আর এখন এই যে তিনজনের জন্য থালায় ভাত বেড়ে নিয়েছি আর নিয়ে নিলাম ওপর থেকে চিকেন। কেউ আর সকালে রান্না করা ফুলকপির তরকারি খাবে না, চিকেন দিয়েই সকলে আমরা এখন ভাত খেয়ে নেব। তো চলুন ভাতটাও বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ওই যে বললাম বিকেলে আবার বেরোতে হবে, তবে ওই যে রেস্ট নেওয়ার কথা ভুলেই গেলাম, সকলের রেস্ট নেওয়া হলো, আমার আর হবে না। বিকেল এখন পাঁচটা বাজে, আমাকে দেখে অবশ্যই বুঝতে পারছেন বেরোনোর আর কোনো রকম ইচ্ছে আমার নেই, কিন্তু ছেলে আর হাজব্যান্ডের জন্য রেডি হতেই হলো। শুধুমাত্র ড্রেসটাই চেঞ্জ করেছি, কোনো রকম সাজগোজ কিছু করিনি, ওপর থেকে একটা সোয়েটার চাপিয়েছি। তাহলে চলুন পরবর্তী ব্লগ আসছে কার্তিক পুজোর, সকলে ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আমার গল্প আরও হতে থাকবে।